আজকের রাশিফল দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার তিথির শুক্ল ত্রয়োদশী জন্মরাশি হল মিথুন সূর্যোদয় সকাল ছটা পনেরো সূর্য পাঁচটা রাশি রাশিফল আইনি সমস্যা থেকে মুক্তি পাবেন নিজের প্রতিভার বিকাশ দেখানোর জন্য বিশেষ দিন কোনো ভয় আপনার বুদ্ধিকে হতবা করতে পারে আপেকের বসে কোনো কাজ করলে বিপদ হবে বাড়তি কথা অশান্তি বাড়তে পারে প্রতিবেশীর সাথে বিবাদে যাবেন না সঙ্গীত শিল্পীদের জন্য ভালো কোনো সুযোগ আসতে পারে নতুন বন্ধুর জন্য আনন্দ হবে স্বামী স্ত্রীর কাজে ক্ষতি হতে পারে পড়াশোনায় শুভ পরিবর্তন পাবেন ব্যবসায় চা বাড়তে পারে বাড়িতে কোনো অতিথি আসতে পারে আপনার থেকে বয়সে ছোট কারোর কাছ থেকে কোনো উপকার নিতে হতে পারে মেষরাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে আর্থিক ব্যাপারে চাপ বাড়তে পারে পারিবারিক জীবন আনন্দে কাটবে পেশাগত ক্ষেত্রে কোনো বাধার মুখে পড়তে পারেন এই রাশির ব্যক্তিদের শুভ শুভ হলো হলো লাল দিক দক্ষিণ ভাগ্য সংখ্যা রাশিফল ধর্ম আলোচনায় আপনার সুনাম বৃদ্ধি পাবে প্রেমের মাত্রা ছাড়া আবেগ ক্ষতি ডেকে আনতে পারে কর্মক্ষেত্রে জটিলতা কেটে যাবে প্রিয় কোনো বন্ধুর সাথে দেখা হতে পারে বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন ব্যবসায় মনোবল থাকলে বাধা কেটে যাবে কাউকে কোনো পরামর্শ না দেওয়াই ভালো হবে কোনো কাজ বারবার চেষ্টা করা বৃথা হবে শারীরিক কষ্ট অবহেলা করবেন না আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে বাবার শরীর নিয়ে চিন্তা থাকবে সপরিবারে কোথাও ভ্রমণ হতে পারে দুপুরের পরে কাজে ব্যর্থ হতে পারেন কর্মে আলস্য থাকলেও কাজে ক্ষতি হবে প্রেমে অশান্তি হতে পারে দুই রাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে আর্থিক ক্ষেত্র খুব ভালোই থাকবে পরিবারের মধ্যে খুব বুঝে শুনেই চলতে হবে পেশাগত ক্ষেত্রে আজ কষ্ট পেতে পারেন এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা শুভ দিক হলো অগ্নিকোণ আজকের ভাগ্য সংখ্যা হলো ছয় মিথুন রাশির রাশিফল যানবাহনে চলাচল খুব সাবধানে করতে হবে বিপদ আসতে পারে প্রেমের ক্ষেত্রে দিনটি শুভ হবে পরিবারে গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হবে আজ একটু সাবধানে থাকতে হবে কোনো আত্মীয়ের সাথে বিবাদ হতে পারে দাম্পত্য জীবনের সুখবর আসতে পারে আর্থিক ক্ষেত্রে কোনো সুবিধা পেতে পারে উপার্জন নিয়ে প্রচুর ক্ষোভ থাকবে ফাদলিস্থানীয় কারোর সাথে মতবিরোধ হতে পারে সংসারে সুখ ফিরে আসবে অভাব অনটন থাকবে মিথুন রাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালোই থাকবে পরিবারের ক্ষেত্রে দিনটি শুভ হবে পেশাগত ক্ষেত্রে আজ বিশেষ কোনো পরিকল্পনার প্রয়োজন হবে এই আসে ব্যক্তিদের শুভ রং হল সবুজ শুভ দিক হলো উত্তর একে ভাগ্য সংখ্যা হলো দুই কর্কট রাশির রাশিফল আগু না ভেবে উপার্জনের রাস্তায় পা দেবেন না অতিরিক্ত পরিশ্রমে শারীরিক দুর্বলতা যোগ রয়েছে মাত্রা ছাড়া রাগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে ঋণ ফেরত পাবেন তার জন্য বেগ পেতে হবে ভ্রমণে বাধা আসতে পারে সারাদিন প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ হবে খেলাধুলায় শুভ পরিবর্তন আসবে কর্মক্ষেত্রে মিশ্র ফল পাবেন নিজের প্রতিভার বিকাশ আজ বিশেষ কিছু দেখাতে হতে পারে কর্কট রাশি ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদ অন্য দিনের তুলনায় ভালো থাকবে পরিবারে সকলের সঙ্গে থাকবে না পেশাগত ক্ষেত্রে কোনো বিবাদ এই রাশি শুভ শুভ রং হলো সাদা দিক উত্তর পারে ভাগ্য সংখ্যা হলো এক সিংহ রাশির রাশিফল কর্মচারীদের জন্য কোনো বিবাদ হতে পারে ভ্রমণের পক্ষে দিনটি শুভ নয় মা বাবার সাথে বিরোধ বাঁধতে পারে মাথা ঠান্ডা রাখতে হবে কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির জন্য সাংসারিক অবহেলা বা অশান্তি হতে পারে নিম্নতম স্তরে বিদ্যার্থীদের জন্য দিনটি খুব ভালো হবে বন্ধু বিচ্ছেদ ঘটতে পারে ব্যবসায় উন্নতি যোগ রয়েছে সাংসারিক শান্তি দেখতে পাবেন চাকরির স্থানে জটিলতা বাড়তে পারে আগুন থেকে সাবধানে থাকুন মা বাবার সাথে অকারণে বিবাদ বাঁধতে পারে আত্মীয়দের কাছ থেকে সাহায্য পাবেন আর চাকরি প্রাপ্তি যোগ রয়েছে সিংহ রাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালোই থাকবে পরিবারে পুরনো কোনো অশান্তি ফিরে আসতে পারে পেশাগত ক্ষেত্রে আজ কোনো ব্যক্তি সাহায্য নিতে হতে পারে এর রাশির ব্যক্তিদের শুভ রং হলো কমলা শুভ দিক হলো পূর্ব আজকের ভাগ্য সংখ্যা হলো এক কন্যা রাশির রাশিফল ক্ষেত্রে সাফল্য পাবেন আপনার রসিকতা অপরের বিপদ আনতে নিজের পর্যাপ্ত আয়ের উপায়ে সম্ভাবনা রয়েছে সাথে স্বাস্থ্যের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে ভাই বোনের সাথে আজ কোনো অশান্তি বাঁধতে পারে সম্মান নিয়ে টানাটানির যোগ রয়েছে সকলের সঙ্গে খুব বুঝিয়ে কথা বলুন কারণ কাছ থেকে কোনো উপকার পেতে পারেন উচ্চপদস্থ ব্যক্তির কাছে অকারণে অপমানিত হতে পারেন কন্যা রাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে আর্থিক ক্ষেত্র ভালো যাবে না পরিবারে খুব সাবধানে থাকতে হবে পেশাগত ক্ষেত্রে আজ কষ্ট পেতে পারেন এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ শুভ দিক হলো পশ্চিম আজকে ভাগ্য সংখ্যা হল আট রাশি রাশিফল ভালো কথার দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন না দুপুরের পরে ব্যবসা ভালো হবে কোনো ইচ্ছা পূরণ হতে পারে বন্ধুর জন্য খরচ বাড়তে পারে পড়াশোনায় চাপ বাড়তে পারে স্ত্রীর সাথে একটু বুঝে চলুন উদ্বেগ বাড়তে পারে ব্যবসায় খরচ বাড়বে চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে বাইরের কোনো লোকের জন্য খরচ বৃদ্ধি পাবে সাংসারিক দায়িত্ব মেনে চলুন দৈনন্দিন কাজে বাধা আসতে পারে সন্তানের ব্যাপারে উদ্বেগ থাকবে উচ্চবস্ত কোনো ব্যক্তির সাথে বিবাদ মানতে পারে স্বামী স্ত্রীর সাথে তর্ক না করায় ভালো হবে তুলারাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে তেমন উন্নতির যোগ নেই পরিবারে নাও হতে পারে পেশাগত ক্ষেত্রে আজ কষ্ট পেতে পারেন এই রাশির ব্যক্তিদের সাদা শুভ দিক হলো পশ্চিম আজকের ভাগ্য সংখ্যা হলো তিন বৃশ্চিক রাশির রাশিফল প্রিয়জনের কোন মন্তব্যের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে ব্যবসায় কোনো ক্ষতি হতে পারে বাড়তি খরচের জন্য সাংসারিক বিবাদ হবে আর শারীরিক কষ্ট বাড়তে পারে নিজের সুবিধার জন্য অন্যকে কাজ করতে হবে বাড়িতে অহেতু অশান্তির যোগ রয়েছে সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ হতে পারে আপনার সম্পর্কে কোথাও নিন্দা হতে পারে কোনো কিছু পাওনা আদায় হতে পারে কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক বাঁধতে পারে সংসারে ব্যয় বাড়বে মানুষকে সাহায্য করতে পেরে আনন্দ হবে ব্যবসায় সুখবর আসতে পারে রক্তচাপ নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে বৃশ্চিক রাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালোই থাকবে পরিবারে কারোর সাথে তর্ক না করায় ভালো হবে পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে এই রাশির ব্যক্তিদের শুভ রঙ হলো লাল শুভ দিক হলো দক্ষিণ আজকের ভাগ্য সংখ্যা হলো সাত ধনুরাশি রাশিফল চাকরিতে সুখবর আসতে পারে রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে দুপুরের পরে দিনটি ভালো কাটবে ব্যবসায় ঋণ থেকে মুক্তি পাবেন আর্থিক ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে কর্মক্ষেত্রে উন্নতির চেষ্টা করতে পারেন অতিরিক্ত বিবাদ বাড়বে সন্তানের খারাপ ব্যবহারের জন্য চিন্তা বৃদ্ধি পাবে শরীর নিয়ে আজ চিন্তা বাড়তে পারে সংসারে ব্যয় বাড়বে আজ মানুষের জন্য কিছু করতে পেরে আনন্দ হবে ধনুরাশির ব্যক্তিদের আজ সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে আজ অর্থভাগ্য ভালো থাকবে সুযোগ রয়েছে সম্পত্তির ব্যাপারে পরিকল্পনা করে এগোতে হবে আজ পেশাগত ক্ষেত্রে একটু চাপে থাকবে এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ শুভ দিক হলো পূর্ব আজকের ভাগ্য সংখ্যা হলো নয় মকর রাশির রাশিফল শারীরিক অবস্থা খারাপ থাকায় কর্মে ক্ষতি হবে আপনার স্বভাবের জন্য সাংসারিক শান্তি বজায় থাকবে চিকিৎসার জন্য প্রচুর অর্থ ব্যয় হতে পারে সম্মান বৃদ্ধি পাবে। আইনি কাজ থেকে মুক্তি পেতে পারেন ভালো কাজের সুযোগ আসতে পারে বাড়তি খরচের জন্য স্ত্রীর সাথে বিবাদ হবে মায়ের শরীর নিয়ে চিন্তা বাড়বে প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবে গাড়ির চালকদের জন্য দিনটি শুভ হবে মকর রাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে অর্থ ভাগ্য ভালো হবে পরিবারের সকলের সঙ্গে নাও হতে পেশাগত ক্ষেত্রে দিন কাটাবেন এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল দক্ষিণ আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ কুম্ভ রাশির রাশিফল আজ সাংসারিক চাপের কারণে সময় না দেওয়ায় বিবাদ হতে পারে ব্যবসায় কিছু পাওনা আদায় হতে পারে চাকরি স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে পড়াশোনার ক্ষেত্রে বাধা আসতে পারে অতিরিক্ত অর্থ ব্যয় যোগ রয়েছে কারোর কাছে দয়ার পাত্র হতে পারেন বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে স্বামী স্ত্রীকে নিয়ে কোনো চাপ বাড়বে প্রেমের ব্যাপারে বিবাদ মিটে যেতে পারে শারীরিক যন্ত্রণা বৃদ্ধি পাবে চাকরি স্থানে বাড়তি আয় হতে পারে অতিরিক্ত ক্রোধ আপনার কর্মে ব্যাঘাত ঘটাতে পারে পুলিশি ঝামেলা মিটে যাবে আয়ের পথে বাধার মুখে পড়তে পারেন পরিবারের দিক থেকে খুব সাবধানে চলতে হবে পেশাগত ক্ষেত্রে সাহায্য পাবেন এই রাশির ব্যক্তিদের ভাগ্য সংখ্যা হল সাত মিন রাশি রাশিফল সন্তানের জন্য দিনটি শুভ হবে আজ সুসংবাদ পাবেন কর্মে জটিলতা থাকলেও সফল হবেন প্রতিবেশী সাহায্য করতে গিয়ে অপবাদ আসতে পারে সপরিবারে ভ্রমণের আশা রাখতে পারেন পেটের সমস্যা বাড়বে আপনার ব্যবহারের লোকের খারাপ লাগবে শারীরিক কষ্ট পেতে পারেন ব্যবসায় নতুন কিছু সূচনা করতে পারেন চাকরির স্থানে কোনো ব্যক্তির জন্য বিবাদ বাঁধবে আজ পারিবারিক অশান্তি হতে পারে ইন্দ্রাসি ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে অর্থভাগ্য বেশ চিন্তার বিষয় হবে পরিবারে সকলে মিলে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করবেন পেশাগত ক্ষেত্রে প্রতিপক্ষ আপনার ক্ষতি করতে পারে এই রাশির ব্যক্তিদের শুভ রং হল হল শুভ দিক হল উত্তর আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ ভালো থাকুন সুস্থ থাকুন